হওয়ার যোগ্যতা তার নাই। কেন? বাপের সিলসিলা। ইভেন অনেক পীরের ছেলে আছে পীর হয়েছে, গাঞ্জা খাইয়া কুল পায় না। ইভেন অনেক পীরের ছেলে পীর হয়েছে, পেশাব করেও পানি নেয় না। পীরের ছেলে পীর হয়েছে, মুখে এখনো দাঁড়িয়ে রাখে না, ঠিক কিনা বলেন? তো আল্লাহ বলছে, নবী যদি আপনার সন্তানরা বেঁচে থাকতো, আপনার উম্মতের আবেগ এত বেশি যে তারা হয়তো বা একটা সার্টেন পিরিয়ড শেষে আপনার সন্তানকেও নবী তারা বানিয়ে ফেলতো, ঠিক কিনা বলেন যুবক ভাই? আচ্ছা দেখেন, আদম নবীর সন্তান শীষ নবী, আমার চোখে চোখ রাখেন, আদমের সন্তান শীষ নবী, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল নবী, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইউসুফ, বলেন ইউসুফ আলাইহিস সালাম নবী, দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান নবী। তো তাদের সন্তান যদি নবী হইতে পারে, এরকম হতে পারে যে আপনার পরের উম্মত আপনার সন্তানদেরকেও নবী বানাইতে পারে, এই জন্য এই ফিতনা থেকে বাঁচার জন্য আপনার সন্তানদেরকে আমি ছোট্টবেলাতেই তুলে নিয়েছি। সুবহানাল্লাহ। নবীজি 2 নাম্বার ব্যাখ্যা এই জন্য হাসছেন। 3 নাম্বার ব্যাখ্যা আরো মারাত্মক। আপনার আজহারি সাহেবকে সবাই চেনেন না? আরে ভাই চেনেন তো, কম না চেনেন না সবাই? আচ্ছা, আমি সত্য কথা বলতে, আমি সত্য কথাই বলছি, যখন আজহারি সাহেব পুরো বাংলাদেশে খুব বেশি ভাইরাল, সবাই তাকে অনেকটা ভালোবাসতো, আমি তার একজন হেটার্স ছিলাম, to be honest with you. Just বলছি, বুঝলেই বুঝবেন একটু সামনে কেন আমি হেটার্স ছিলাম। ইংরেজি কেন বল, Waz Mahfil কি আমরা ইংরেজি শুনতে এসেছি?